আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডে মহিলা সাব কমিটির উদ্যোগে এক বিশেষ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবিবার আগরতলার প্যারাডাইস চৌমুহনীতে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিইসিসি সাধারণ সম্পাদক মহুয়া রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভায় নারীদের অধিকার, কর্মক্ষেত্রে তাদের ভূমিকা এবং সামাজিক সমানাধিকারের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি সাংস্কৃতিক পর্বে নারী স্বাধীনতা ও ক্ষমতায়ন বিষয়ক নাটক ও সঙ্গীত পরিবেশন করা হয়, যা দর্শকদের মধ্যে বিশেষ সাড়া ফেলে। নারী দিবস উপলক্ষে এই আয়োজনের মাধ্যমে সমাজে নারীদের অগ্রগতির বার্তা তুলে ধরার পাশাপাশি তাদের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। আয়োজকরা জানান, আগামী দিনেও এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি অব্যাহত থাকবে।
আগামী আট তারিখ তো আন্তর্জাতিক নারী দিবস। আমরা আন্তর্জাতিক নারী দিবসের প্রাক মুহূর্তে আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড, আমরা মহিলা সাব কমিটি একটা আমাদের রয়েছে, এই মহিলা সাব কমিটির আয়োজনে আমরা রাস্তায় এই আন্তর্জাতিক দিবস নারী দিবসের কর্মসূচি আমরা পালন করছি। আমরা জানি যে <clears throat> আমাদের দেশ স্বাধীন হয়েছে প্রায় সাতাত্তর বছর হলো। এছাড়াও আমরা জানি সারা বিশ্বের দেশে দেশে নারীরা আজকে কিন্তু শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছেন। আমাদের দেশেও এর বাইরে না। নারীদের উপর অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে বহু আইন হয়েছে, তারপরেও আমরা দেখছি নির্ভয়া, তারপরও আমরা দেখছি বিলকিস বানো, আমরা দেখছি হাথরাসের ঘটনা, আমরা এই সমস্ত ঘটনা দেখছি, কিন্তু কয়টার বিচার হচ্ছে? তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যে আন্তর্জাতিক নারী দিবসের যে স্লোগান, সেটা হচ্ছে আমরা রাস্তায় এই কর্মসূচি পালন করব। আমাদের ঘরে এবং কর্মক্ষেত্রে মহিলাদের যে হয়রানি করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে নিয়ে, এটা শুধু মহিলাদের লড়াই নয়, মহিলা এবং পুরুষ মিলিতভাবে এই লড়াইয়ে আমরা সামিল হব এবং এর জন্যই আমরা আজকে পথে নেমেছি। আমরা পথসভার মধ্যে বক্তব্যও থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে, আমরা আমাদের কর্মসূচি উদযাপন করব।
আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরা নারীরা কতটুকু সুরক্ষিত?
আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরার নারীদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এই লেকচুমনি বাজারে নিশ্চয়ই আমাদের মায়েদের আর্তনাদ শুনেছেন যে হঠাৎ করে মানে কোনো বন্দোবস্ত না করে তাদেরকে সেখানে উচ্ছেদ করা হয়েছে। আজকে নারীরা নিরাপদ নয়। হ্যাঁ, রাত্রিবেলা সন্ধ্যাবেলা আপনারা আকচার ঘটনা ঘটছে। আমাদের যে পরিসংখ্যান রিপোর্ট, ক্রাইম রিপোর্ট, সেখানে আমরা দেখছি যে দেশের ক্ষেত্রে বলুন, রাজ্যের ক্ষেত্রে বলুন, সেখানে পণের জন্য, তারপরে বিভিন্নভাবে নারীদের যে শ্লীলতাহানি করা, তাদের যে ন্যায় এবং মর্যাদা পাবার যে অধিকার সংবিধানে রয়েছে, যে সমতার অধিকার রয়েছে, সমস্ত কিছুকেই কিন্তু লুণ্ঠিত করা হচ্ছে। আমাদের রাজ্য এই ঘটনা আকচার ঘটছে, নারী পাচার থেকে শুরু করে এই সমস্ত ঘটনা ঘটছে, পণের জন্য ঘটনা, নির্যাতন, মৃত্যু, বধূ হত্যা, এগুলো আমরা দেখছি। হ্যাঁ, কাজেই নারীরা মোটেই সুরক্ষিত নয়।